আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদেরকে আজকে আমি খুব সহজ একটা রূপচর্চার বিষয় দেখাবো। এটা হচ্ছে ময়দা আর ছোলার ডালের বেসন, এটা হলো মুসুরির ডাল, হলুদের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, শুকনো হলুদের গুঁড়া, আর গুঁড়া দুধ অল্প পরিমাণ, আর আমি নিজে বানানো আমার জন্য, আর ময়দা, চালের গুঁড়া। এগুলো এখন সব এটার সঙ্গে মিশিয়ে দিলাম একসঙ্গে। দেবার গোলাপ জল, গোলাপ জল দেখতে পাচ্ছেন, গোলাপ জল অনেক ভালো স্কিনের জন্য। আর আমি হাতে একটু তেল ম্যাসাজ করে নিই সবসময়, তাহলে স্কিন ভালো থাকে। দুই মিনিট অন্তত ম্যাসাজ করে নেবেন, তাহলে স্কিন অনেক ভালো থাকবে। এখন এই বেসনের মিশ্রণ সবগুলো একসঙ্গে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, সব দিয়ে নিচ্ছি হাতে মুখে, হাতে মুখে সব জায়গায় দিতে পারবেন। স্কিনের জন্য খুবই ভালো। সপ্তাহে দুই দিন দেবেন, পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেলবেন, তখনই সুন্দর হয়ে যাবে স্কিন। দেখতে পাচ্ছেন আমি লাগিয়েছি হাতে মুখে, পুরো দিয়ে দুই মিনিট ম্যাসাজ করবেন, স্কিন সুন্দর হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আমার হাতে কত সুন্দর হয়েছে স্কিন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। পাঁচ মিনিট রাখবেন, তারপরে হাত পরিষ্কার করে নেবেন, দেখবেন কত সুন্দর হয়েছে হাত।
অল্প সময়ে সহজ রেসিপি, ঘরে থাকা উপাদানগুলো দিয়েই আপনারা সুন্দর ত্বকের যত্ন নিতে পারবেন, ত্বক ও মুখের পায়ের যত্ন নিতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই রূপচর্চার ত্বক ও শরীরের যত্ন অনুষ্ঠান থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে জানাচ্ছি। ভালো থাকেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।